অটো এবং মালগাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল অটো চালকের। ঘটনা রাজধানীর মঠ চৌমুহনী এলাকায়। সংবাদে প্রকাশ, ভোর প্রায় তিনটা নাগাদ যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে যাত্রী নিয়ে ফিরছিল অটো গাড়িটি। এ সময় একটি মালবাহী গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় অটো গাড়িটির। ঘটনাস্থলেই মৃত্যু ঘটে অটো চালক শ্যামল রায়ের। মৃত শ্যামল রায়ের বয়স আনুমানিক প্রায় পঁয়তাল্লিশ বছর হবে বলে জানা যায়। এদিকে তাঁর এই অকাল মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে অটো চালকদের মধ্যে। অপরদিকে অভিযোগ উঠেছে, রাত্রি তিনটার সময় অটো চালকের মৃত্যু হলেও বেলা হয়ে গেলেও মৃতদেহটির ময়না তদন্ত হয়নি। এ নিয়ে অটো চালকরা সিদ্ধান্ত নিয়েছে, মৃতদেহ নিয়ে থানায় এসে বিক্ষোভ দেখাবে।
এসে সকাল তিনটা পনেরো কুড়িতে হবে সম্ভবত ঘটনাটা হয়েছে। এখন বেলা কটা বাজে চিন্তা করুন আপনারা। পুলিশ বাবুদের কোনো হেলদোল নেই। এখন অবধি কয়টা বাজে? প্রায় সাড়ে বারোটা বাজতে চলেছে, এখন অবধি পিএম হওয়ার কোনো হেলদোল নেই।
এতে কি মনে হয় কার গাফিলতি?
এতে কী মনে হয়? এবং আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হয়েছে আমরা আসার কারণে তাও বাড়ির যখন লোকজন নিয়ে পুলিশ নিয়ে ওরা পিএমের জন্য তৎপরতা করা হয়েছে। আমাদের কথা শুনে মর্গের এইচওডি বাবু যিনি আছেন রঞ্জিত দাস মহোদয়, ওনাকে আন্তরিক শ্রদ্ধে আমি অভিনন্দন জানাই সকল শ্রমিকদের পক্ষ থেকে। উনি নিজে এসে খুদ এখানে দাঁড়িয়ে এখানের ওসি সাহেবকে ফোন করেছেন, উনি নাকি অসুস্থতায় আছেন আইএলএসে, যিনি ওনার চার্জে আছেন কিম সাম চাকমা, ওনাকে আবার ফোন করে বলেছেন তাড়াতাড়ি দেখার জন্য। সকাল চারটার থেকে সমান শ্রমিকরা এখনও না খেয়ে এই জায়গায় এতে দাঁড়িয়ে আছে, অন্তত চার পাঁচশো শ্রমিক। সেই জায়গাতে আমাদের আমাদেরকে কোনো সহানুভূতি দেখাচ্ছেন। তাই আমরা ভারতীয় অটো ওয়েস্ট TRIPURA অটো রিক্সা এবং পশ্চিম TRIPURA জেলার কমিটির পক্ষ থেকে ওনার বডি নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই পূর্ব থানায় যাব এবং আমাদেরকে যতক্ষণ আমরা সদস্য না পাবো আমরা শ্রমিকরা রাস্তা থেকে কিছু পাবো না।
দুর্ঘটনাটা হয়েছিল কিভাবে?
দুর্ঘটনা হয়েছে মরচুমনি ট্রাফিক পয়েন্টের সামনে।
কিভাবে হয়েছে?
কীভাবে হয়েছে আমরা তো পড়িনি।